যে এই সরকারে অনেকগুলো উপদেষ্টা রয়েছে যারা আসলে এনজিও কার্যক্রমের সাথে যুক্ত ছিল। তারা বিদেশ থেকে বিভিন্ন সময় ফান্ড গ্রহণ করেছেন এবং বাংলাদেশের যারা বিভিন্ন নিগোষ্ঠী রয়েছে, জনগোষ্ঠী রয়েছে, তাদের নিয়ে কাজ করেছেন, বিশেষ করে যারা পাহাড়ে রয়েছে। দেখেন, সর্বত্র বাঙালি বলা হয়, আমি বলতে চাই তারা বাংলাদেশি। এই বাংলাদেশি মানুষের উপরে কিভাবে নির্যাতন নিপীড়ন, সেই বিষয়গুলো সেই বিষয়গুলো এই যে একটি প্রস্তাবনা, সেখানে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। শেখ হাসিনা তিনি পাহাড়ের সংঘর্ষ বন্ধ করার জন্য তিনি উনিশশো সাতানব্বই সালে একটি চুক্তি করলেন। তার ভাই আবুল হাসনাত আবদুল্লাহ এই চুক্তির মূল হোতা ছিলেন। এই চুক্তির উদ্দেশ্য কি ছিল? ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল না, শান্তির কোনো উদ্দেশ্য ছিল না। শেখ হাসিনার একটি নোবেল পুরস্কার দরকার ছিল। তিনি শান্তি স্থাপন করেছেন, সেটি বহির্বিশ্বকে দেখাতে চান। এই কারণে বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করে তিনি পাহাড়ে শান্তি স্থাপনের নামে বরং সংঘর্ষকে উস্কে দিয়েছিলেন একমাত্র নোবেল পুরস্কার পাওয়ার জন্য। এই যে রোহিঙ্গারা আপনারা দেখেছেন, তাদেরকে কেন আশ্রয় দেওয়া হলো? কেন অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র ছিল না, ভারত ছিল না? আমাদের বিদেশি আমেরিকা, ইউরোপের বন্ধুরা, আমাদের জাতিসংঘের বন্ধুরা, তারা কি ওই সময় বলতে পারল না ভারতকে যে আপনারা এত বড় রাষ্ট্র, এই দশ পনেরো লাখ রোহিঙ্গাকে আপনারা জায়গা দেন? অথচ কি করলো তারা? বাংলাদেশ সরকারকে বলল যে আপনারা তাদেরকে জায়গা দেন। শেখ হাসিনা নোবেল পুরস্কার পাওয়ার লোভে তিনি রোহিঙ্গাদেরকে জায়গা দিয়েছেন। আমি তাদেরকে অসম্মান করছি না, কিন্তু যেখানে বাংলাদেশের নাগরিকরা তারা তাদের ঠিক মতন সমতা পায় না, সাম্য পায় না, নাগরিক সুবিধা পায় না, সেখানে কিভাবে এতগুলো রোহিঙ্গাকে আমরা ভরণ পোষণ করাবো? এর মূলেও আমাদের দেশের যারা এনজিও কর্মী রয়েছে তাদের অনেকটা আসলে ফায়দা রয়েছে। তারা কি চায়? তারা চায় রোহিঙ্গারা বাংলাদেশে যুগের পর যুগ বসবাস করুক, আর বিদেশ থেকে এনজিও ফান্ড আসবে, সেগুলো তারা আসলে নিজেদের ব্যক্তি স্বার্থে ব্যবহার করবে। এই সরকার এই কারণেই কিন্তু সবাই বলছে এনজিও মার্কা সরকার, যেখানে পাহাড়ের সংঘাত সংঘর্ষ কমানো দরকার ছিল, সেখানে এই সরকারের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন উপদেষ্টারা, বিভিন্ন কর্মকর্তারা, তারা এই পাহাড়ের সংঘর্ষ এখন উস্কে দিয়েছেন। আমরা সরকারকে বলবো, আপনাদের মধ্যে যারা রয়েছে, যারা পাহাড়ে শান্তি প্রতিষ্ঠার নামে বিভিন্ন এনজিও কার্যক্রমে যুক্ত রয়েছে এবং এই সরকারের আমলে কিভাবে আদিবাসী শব্দ আলাদাভাবে যুক্ত হলো পাঠ্যপুস্তকে, আমি সেটি জানতে চাই। এবং এই এটি প্রতিষ্ঠার সাথে, এটি আবিষ্কারের সাথে, এটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তির সাথে যারা যুক্ত ছিল তাদেরকে এই সরকারকে এখনো পর্যন্ত কৈফিয়ত নিয়েছে, জবাবদিহিতা নিয়েছে? যেহেতু নেয়নি, তার মানে বুঝতে হবে যে এইটা ডক্টর ইউনূসের ইশারাতেই অন্তর্ভুক্ত করা হয়েছে। ডক্টর তার উপর আমরা আস্থা বিশ্বাস রেখেছিলাম যে তিনি আসলে আমাদের একটি ভরসার জায়গা, কিন্তু তিনি এখন কিংস পার্টি গঠনে পূর্ণ মনোনিবেশ দিয়েছেন। এখন তিনি বলছেন নতুন দল আসবে, সেই দলের উপর তার আশীর্বাদ তিনি ব্যক্ত করেছেন। তা কোথায়? আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে। অর্থাৎ নতুন দলকে তিনি ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে এবং আন্তর্জাতিক কমিউনিটির কাছে তিনি পৌঁছে দিয়েছেন এবং তিনি এই নতুন দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছেন। ডক্টর ইউনূস কি শুধুমাত্র একটি নতুন দলের, নাকি এখানে দুদু ভাইরা আছে, আমরা আছি, মেহেদি ভাইরা আছে, ইরান ভাই আছে? আমাদের ডক্টর ইউনূস আমাদের সবার হওয়ার কথা ছিল, কিন্তু তিনি সবার হতে পারেননি। তিনি একটি বৈষম্য নতুনভাবে সৃষ্টি করেছেন। আজকে এই কথাগুলো অনেকে বলছে না। আমি সর্বপ্রথম আমার পেজে ডক্টর ইউনূসের যে বক্তব্য সেটি সমালোচনা করে আমি লিখেছিলাম যে আপনি কোনোভাবেই একটি গোষ্ঠীর গণ অভ্যুত্থানের একটি পক্ষের আপনি হতে পারেন না, আপনি সবার। আপনি এমন বক্তব্য দিবেন না যাতে করে অন্য গোষ্ঠী, অন্য দল, অন্য সংগঠন আপনার উপর ক্ষুব্ধ হয়, সংক্ষুব্ধ হয়। তিনি তাই করলেন। শুরুতেই তিনি বৈষম্য সৃষ্টি করেছিলেন একটি কথা বলে যে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে এবং জনগণ আমাকে সমর্থন দিয়েছে। ডক্টর ইউনূস কেন ওই সময় ছাত্ররা তাকে প্রস্তাব দিল, তিনি কেন অন্য দলের সাথে আলোচনা করলেন না? তিনি কেন অন্য দলকে বললেন না যে ছাত্ররা আমাকে এখানে নিয়োগ দিতে চায়, আপনাদের মতামত? মানে ছাত্ররা এখন তাকে নিয়োগ দিয়েছে, ছাত্ররা তাকে যা বলবে তিনি তাই করবেন। ছাত্ররা এখন কিংস পার্টি গঠন করতে চায়, তিনি সেই কিংস পার্টির অ্যাম্বাসেডার হয়েছেন। দুঃখিত, আসলে তিনি মাইন্ড করতে পারেন। আমি এর আগে সরাসরি আমি প্রতিবাদ জানিয়েছি, যখন জাতীয় সংলাপ বা বিভিন্ন বৈঠক হয়েছে, আমি ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছিলাম যে আপনি বিদেশিদের কাছে একটি আন্তর্জাতিক প্রোগ্রামে আপনি কিভাবে বলেন যে এই ছেলেটি মাস্টার মাইন্ড? আন্দোলনের কোনো একটি সময় সেই ছেলের চেহারা আমরা দেখেছি। আমরা চোদ্দ পনেরো বছর ধরে সংগ্রাম করছি, লড়াই করছি, আমরা সেই মাস্টার মাইন্ডকে কখনো দেখেছি? হুট করে একজনকে বিদেশে নিয়ে গেলেন এবং তাকে আপনি মাস্টার মাইন্ড বানিয়ে দিলেন এবং পরবর্তীতে উপদেষ্টাও বানিয়েছেন। এইভাবেই চলছে আমাদের এই গণঅভ্যুত্থানের দখলদারিত্ব যে যার মতন দখল করে নিয়েছে, সবাইকে মাইনাস করে ফেলিয়েছেন, একটি গোষ্ঠী গণঅভ্যুত্থান দখল করে ফেলিয়েছে। একাত্তরের পরে একই ঘটনা ঘটেছিল। আওয়ামী লীগ শেখ মুজিবের নেতৃত্বে আমাদের মহান মুক্তিযুদ্ধ দখল করেছিল। ঠিক চব্বিশে একশে যখন যে সরকার এসেছে, এটি বলতে হবে যে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বলেন বা যারা অন্য সম্প্রদায় বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, প্রত্যেক সরকার কিন্তু এদেশের মুসলমানের থেকে তাদের অধিকার প্রতিষ্ঠায় বেশি মনোনিবেশ দিয়েছে। কিন্তু এটি তারা স্বীকার করে না। দেখেন থানায় আপনারা খোঁজ নিয়ে দেখেন যে থানার ওসি কয়জন হিন্দু, খোঁজ নিয়ে দেখেন পুলিশের এসপি কয়জন হিন্দু, খোঁজ নিয়ে দেখেন। অথচ তারপরেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এগুলো বৈষম্য না? বাংলা মুসলমান যোগ করতে সমস্যা কোথায়? আমরা এই বঙ্গে, এই দেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, যেখানে আমরা মুসলমান হওয়ার পরেও আমরা বলছি যে এই দেশের প্রত্যেক নাগরিকের সমান অধিকার নিশ্চিত করতে হবে। কয়জন হিন্দু ভাই এই বক্তব্য দিচ্ছে? ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা কেন এই কথা বলছে না? কেন বলছে না যে এই দেশে প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার নিশ্চিত করতে হবে? ধর্মীয় পরিচয় কেন? আমরা এই দেশের নাগরিক, পাহাড়ি বলেন বাঙালি বলেন, এই শব্দ আর থাকবে না। আমরা সবাই বাংলাদেশি। আমরা কেউ বলতে চাই না যে অমুক আদিবাসী। হ্যাঁ, আপনি বলেন বাংলাদেশের সবাই আদিবাসী। আপনি কেন পাহাড়ের মতন একটি গুরুত্বপূর্ণ জায়গা, আমাদের দেশের টোটাল দশ ভাগের এক ভাগ, তার মানে বিশাল একটি জায়গা আপনি শান্ত লারমার হাতে তুলে দিয়েছেন। শেখ হাসিনা নোবেল পুরস্কারের আশায় তার ভাইয়ের মাধ্যমে তিনি এই শান্তি চুক্তি তৈরি করেছিলেন এবং ওই সময় বেগম খালেদা জিয়া তিনি কিন্তু এটার প্রতিবাদ জানিয়ে লং মার্চ পর্যন্ত করেছিলেন। পরবর্তীতে যখন যে সরকার এসেছে এই চুক্তি বাতিলের উদ্যোগ নেয়নি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা যেহেতু বৈষম্য দূর করতে চান, আপনারা এই চুক্তি বাতিল করুন। আওয়ামী লীগের কোনো চুক্তি আমরা মানতে পারি না। আওয়ামী লীগ বৈষম্য দূর করে নাই, বরং বৈষম্য সৃষ্টি করেছে। এই পাহাড়ে শান্তি চুক্তির নামে আওয়ামী লীগ জনগণের সাথে বেইমানি করেছে এবং বৈষম্য আরো বাড়িয়েছে। আমি পাহাড়ের জনগোষ্ঠীর বিরুদ্ধে না, আমরা তাদেরকে বলতে চাই আপনারা আমাদের উপর আস্থা বিশ্বাস রাখতে পারেন, আমরা আপনাদেরকে সম অধিকার নিশ্চিত করব। একজন মুসলমান যতটুকু অধিকার পায়, মর্যাদা পায়, পাহাড়ে বসবাসরত একজন ত্রিপুরা মারমা তিনিও সেই একই অধিকার ভোগ করবেন। আমরা এই চব্বিশের গণঅভ্যুত্থানে পাহাড়ে আন্দোলন দেখেছি, তবে এও দেখেছি যে আওয়ামী লীগের হয়ে এবং কোটার পক্ষেও আন্দোলন হয়েছে। সুতরাং আপনাদেরকে মাথায় রাখতে হবে, নতুন বাংলাদেশ গঠনে কোথাও বৈষম্য রাখা যাবে না এবং কোনো সেক্টরে সরকারের কোথাও ন্যূনতম কোটা রাখা যাবে না। একমাত্র কোটা পাবে যারা প্রতিবন্ধী, এর বাইরে কোনো কোটা বাংলাদেশে থাকতে পারে না। স্বাধীনতার চুয়ান্ন বছরে যদি আপনি বিভিন্ন গোষ্ঠীর জন্য কোটা রাখেন, বিভিন্ন গোষ্ঠীর জন্য আপনি বিভিন্ন সুবিধা রাখেন, সেটি আরেকটি বৈষম্য সৃষ্টি করবে। সেই বৈষম্যের বিরুদ্ধে কিন্তু আমরা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম। সেই আঠারো সালের আন্দোলনকে কেন্দ্র করেই পরবর্তীতে চব্বিশের গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে দেখেন কিভাবে সেই গণঅভ্যুত্থানকে দখল করা হয়েছে এবং ডক্টর ইউনূস এখন যেখানে সমতা প্রতিষ্ঠা করা দরকার ছিল তিনি সমতা প্রতিষ্ঠা করতে পারেননি, প্রত্যেকটা জায়গায় বৈষম্য সৃষ্টি করছেন। আমরা তার উপরে এখনও আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছি। তাকে বলবো, আপনি কোনো দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হবেন না, আপনি এদেশের জনগণের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হন। আমরা আপনার হাতে যে দায়িত্ব দিয়েছি রাষ্ট্র সংস্কারের, সেই দায়িত্ব আপনি পালন করুন। বাংলাদেশের প্রত্যেকটা দল, সংগঠন আমরা আপনাকে সহযোগিতা করতে চাই রাষ্ট্র সংস্কারের জন্য। কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে কিংস পার্টি গঠন করলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক দল এবং কোনো সংগঠন সেটি মানবে না। আমি আবারও বাংলাদেশি প্রফেশনালস যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে, পার্বত্য।